আসে গেছিল, তারপর হচ্ছে টান করে উঠে গেছে। আমি বাবা।
খালি দেখে রাখেছে না।
আমি তো লেখাপড়া করি নাই, তোমার ডাব দিবে না মনে হয়।
দেবে না।
দেবে আমার মা।
কি করো না যে তুমি?
লেখাপড়া।
বড় করে বলো।
লেখাপড়া করো না যে সেজন্য কি দেবো না?
দাও।
একদম হালকা। এই ঠিক আছে, হালকা।
হালকা হালকা তখন ঠিক আছে কিনা দেখতে হবে, হালকা করে হালকা করে তো কুটি হন না।
সব না না,
হাত খাটা।
ভাইয়া।
আজকে আমার মা আমাদের জন্য তাল কাটছে।
এই শোনো, তুমি কি করো না যে সেজন্য তোমাকে তাল দেবো না যে?
লেখাপড়া।
বড় করে।
লেখাপড়া।
কি বলো, তাল খাওয়ার জন্য কি করতে হয়?
লেখাপড়া।
তো করো না কেন?
করতে পারি না।
নাই হাত। আমার ছোট হাতটা একটু কম কাটা যাচ্ছে।
না, হালকা কথা। ওদিকে।
এগুলো কি ডাব শোনায়? কচি কচি ডাব
ডাব না,
শোনায় বলে
এটা কি এটা মা?
বলো,
ডাব না, এগুলো তাল,
শোনায় শোনায় সবসময় বলে যায়।
এটা কি তাল?
এগুলো কচি কচি তাল।
এগুলো কি তাল? কচি কচি তাল।
কে খাবে যেগুলো
এগুলো তিশা তাল।
দিদিদেরকে দিবা না?
দিব। বাইরে গান চলতেছে না, আমি ঘরে তবলা বাজাচ্ছি। ছোট এখন দাও বাজা।
কি বাজাচ্ছ তুমি?
আমি আমার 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 মা আমার তাল, আমার মা আমার জন্য তাল বানাবে যে এগুলো এগুলো দিয়ে আমি তবলা বাজাচ্ছি।
তবলা শিখবা নি তুমি? তবলা শিখবা? আচ্ছা, আগে চামচ নিয়ে আসো, চামচ একটা একটা দিয়ে খাবে এখানে। বেশি যাই গেলে আগে না
কিসে?
দেখেন আমার মা আমাদের জন্য আমাদের জন্য চামচ দিয়ে হচ্ছে নারকেলের ডাব বানিয়েছে।
রেখে দিছে, আমি দিলাম ওদের।
এগুলোকে তাল বলে যে তাল,
তাহলে আমার মা আমাদের জন্য তাল আনছে। দেখেন বন্ধুরা, নারকেল ডাব খাচ্ছি,
তোর মাথা তাল।
শুধু ডাব বলতে থাকে না। এরা তাল। কি খাচ্ছ?
তাল খাচ্ছি।
দেখি কিভাবে খাচ্ছ, চামচ দিয়ে?
হ্যাঁ।
আরে বাবা, রস আছে এখানে, মিষ্টি রসগুলা।
হ্যাঁ। হ্যাঁ।
খাও খাও। তুমি খাচ্ছ?
হ্যাঁ।
দেখি মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি।
এগুলো আমার মা বানিয়েছে। তাল
হ্যালো বন্ধুরা, আজকে আমি তাল খাবো।
ডাব ডাব
তাল আমি আমার পরিবারকে নিয়ে তাল খাচ্ছি।
তাল
দেখেন খুব মিষ্টি একদম রসের টইটুম্বর তালের মধ্যে কচি কচি তাল নিয়ে এসেছি, খাবো।
এই তাল বোঝা যায় দাদাল না চলো আমরা হলে ডাব কিনবো যায় কেমন? আচ্ছা ডাব কেনা।
এই গরমের মধ্যে সিজনাল ফুড খাওয়া প্রয়োজন। এই গরমের মধ্যে সিজনাল ফুড যত খাবেন তত শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখুন এখন খাবো বন্ধুরা।
তুমি এখান থেকে নিচে দেখে দেখে খাওয়ার সময় তুমি ক্যামেরার দিকে দেখে দেখো, দিকে দেখে দেখে খাইতে গেলে মানুষ বলে, তুমি এখানে খাচ্ছ কেন?
নিচে থেকে থেকে খাবো না, এখান থেকে খাবো। দেখুন বন্ধুরা, খুব মজাদার সুস্বাদু তালের রস।
আমরা নারকেলের ডাবের রস খাচ্ছি এখন।